আজকে বন্ধুরা আমরা খাবো পুঁই শাকের ফল ভাজা। কে কে তো কতগুলো ভেজেছে, এইটুকুনি হয়ে গেছে ভাজা পরে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। কি কি করছি সারাদিনে তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি, দেখতেই থাকুন। তো দেখো বন্ধুরা, আমাদের গাছের কত মুকুল এসছে গাছে। তো দেখো বন্ধুরা, এতটা মুকুল যে যেভাবে দেখে লাগছে মুকুল অতটা আম ধরে না, তা অর্ধেকের বেশি নষ্ট হবে তারপরে ধরবে। তো বন্ধুরা দেখো, আমাদের এগুলো তো খিসবতী আম, তো তোমাদের সঙ্গে দেখালাম। তো এদিকে আমি এদিকে ব্লগটা শুরু করে দিয়েছি। এখন আমি ঘরের কাজগুলো সেরে নেবো। তো ঘরে দেখো সকালে একবার বাসি ঘরগুলো ঝাড় দিয়েছিলাম, তো পুরো ঘরটা এলোমেলো হয়েছিল। দিয়ে এখন আবার চন্দ্র মুড়ি খেয়ে পুরো ঘরটাই মুড়ি দিয়ে একবার ছিটিয়ে রেখে দিয়েছে, মনে হয় দেখে লাগছে বেসন ছিটাচ্ছে। তো এখন আমি ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নেবো। তো কলপাড়ে চলে এসেছি বাসন কটা মাজার জন্য। প্রচণ্ড বাসন হয়েছিল, মেলা ছাড়া একবারে হয়ে গেছিলো, মানে সকালের দিকে মাজতে পারছিলাম না, অল্প মেজে রেখে দিয়েছিলাম। তো সেজন্য এখন জলদি জলদি সব বাসনগুলো মেজে নেবো। তো মাজা ঘষা হয়ে গেলে, আর যারা আমার ব্লগটা নতুন দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে। আর আমার পুরাতন বন্ধুদের বলছি অনেক অনেক ভালোবাসার ইচ্ছে জানালাম, তোমরা এইভাবে পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টে আমি মেলাটা এগিয়ে গেছি, খুব ভালো লাগলো তোমাদের এত দূর ভালোবাসা পেয়ে। তো অনেক দিদিভাইরা আছে সুন্দর সুন্দর কমেন্টগুলো করে, কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগে। তো তোমাদের একটা একটা কমেন্টে আমার ভিডিও করার ইচ্ছাটা আরও জাগিয়ে দেয়, মানে আশা। তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বাসন কটা মাজা হয়ে গেছে। তো এখন বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো অল্প কটা কাপড় চাপড় আছে, ওগুলো আমি কেচে নেবো এখন। তো দেখো বন্ধুরা, মেলাটা বাসন তো আমি দুবার করে নিয়ে যাচ্ছি। এদিকে কাপড়গুলো মেলে দিয়ে রেখে দিয়েছিলাম।
আজকে বন্ধুরা আমরা খাবো পুঁই শাকের ফল ভাজা। কে কে খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমার দাদা ভাইতে এগুলো খুবই প্রিয় খাবার, তো সেজন্য এগুলো একজনের ভাই কেটে ফেলে দিচ্ছিলো, আমি নিয়ে এসেছি ওই জায়গা থেকে। তো এখন বানাবো।
তো আজকে দুপুরবেলায় পুঁই শাকের এটা ভাজবো, মানে এগুলো তো শুধু একটা একটা করে ছাড়িয়ে নিলেও হয়। তো তারপরে যদি আমি একটু ডান্টাগুলোর সঙ্গে রাখি তাহলে আরও ভালো লাগে খেতে। তো আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু ঝাল ঝাল করে ভেজে নেবো, ভালো লাগবে খুবই। তো তারপরে দুপুরবেলা ডিমের তরকারি আর একটা বেগুনটা আছে, বেগুনটা ভেজে দেবো।
না না বলে
মানে চন্দ্রা তো শুধু বেগুন ভাজা দিয়ে ভাত খেতে চায়, অন্য কিছু দিলেও ভাত খেতে চায় না। এদিকে চন্দ্রা খেলা করছিলো, আমি এদিকে সবজি টবজি সব বানিয়ে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, এদিকে মেলাটা পুঁই শাকের এগুলো তো একদিনে তো এগুলো সব ভাজলে ফুরাবে না, সেজন্য আমি কটা রেখে দেবো আবার। তো মেলাটা আছে।
না কালকে দুটো দিন দিন পরে নিচে ভুলে গেছি।
দেখি।
তো বন্ধুরা জায়গা ছোট জেনে দেখো চালের ডাম্পর পরও আমার জিনিস রাখতে হয়, কি আর করব, একটা ঘর হলে। তো বন্ধুরা আজকে ডিম রাখবো, সেজন্য ডিম নিয়ে চলে এসেছি। ভাত তো চলে এসে গেছে। এগুলো ফল, এখন এই ফলগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভেজে নেবো, রসুন দিয়ে ভাজবো।
তো এদিকে আমি সবজিগুলো বানিয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুনগুলো সব ছাড়িয়ে মারিয়ে মানে গুছিয়ে নেবো একবারে। আর এদিকে ডিমটা চাপিয়ে দিয়েছিলাম, আলুটা দিয়ে আর ডিমটা দিয়ে। তো ডিমটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার পরে আলুটা দিয়েছি, মানে প্রথম থেকে দিলে আলুটা বেশি সিদ্ধ হয়ে যায়, ফির গলে যায়।
তো বন্ধুরা দেখো ধনে পাতাগুলো বেছে নিচ্ছি রান্নার আগে। কি কি কাজ করবো, এই ধনে পাতাগুলো বাছা হয়ে গেছে, পেঁয়াজ রসুন মটরশুঁটি এগুলো সব বানিয়ে নিয়েছি। এখন শুধু বাকি আছে টমাটোরটা, তো ওটা একটু পরে বানিয়ে নেবো। করার নাই সোনা, তার আলুটা ডিমটা আর আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো চুচাটা ছাড়িয়ে নেবো, ঠান্ডা জল দিয়ে একটু বের করে নেবো, ঠান্ডাটা করে নেবো। আজকে ডিমের তরকারি রান্না হবে, তো কাকে কাকে পছন্দ কমেন্ট করে জানাবে। তো আমাকে তো বন্ধুরা অতটা ডিম পছন্দ না, তো আমি আমার জন্য অমলেটটা করে নিই, আমার অমলেট খুব ভালো লাগে।
তো রান্নাবাতি সব কিছু গুছিয়ে নিয়ে এদিকে চলে এসেছি রান্নার এখানে ডাইরেক্ট। তো আমি পুঁই শাকটা পুঁইয়ের ওই ফলটা আগে ভেজে নেবো ভালো করে। তো এদিকে বাদ বাকি রসুন আদাগুলো এগুলো সব বাটা ঘষা করে নিচ্ছি। তো পেঁয়াজটা তো আমি ভাজবো, বাটবো না, ওগুলো এমনি তেলের পর দিয়ে দেবো। যেরকম মাংসটা রান্নার সময় কষাই সেরকমভাবে কষিয়ে নিয়ে ভালো করে রান্নাবাড়ি করবো। তো দেখো বন্ধুরা, এদিকে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেল।
তো এদিকে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন আমি আলুটা দিয়ে দেবো। তারপরে একটু পরে একটু আর পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে ডিমটা দিয়ে দেবো। তো ডিমটা হয়ে গেলেই তো এদিকে আমার রান্না ধনে পাতাগুলো কেটে রেখে দিয়েছিলাম, মানে অল্প টাকা কেটেছিলাম আর অল্প টাকা আমি এখন কেটে নেবো। তো ভালো করে দিয়ে একটু পরে নাড়াচাড়া করে তারপরে ঝোলটা দিয়ে দেবো। তারপরে এদিকে রান্নাবাড়ি কমপ্লিট করে চন্দ্রা তো চান করতে চাচ্ছে না, ওর তো তোমার দাদাভাই বললো চান করাতে, তো চান করছে না ওর কাছে। তো আমি বললাম যে কালে আমি কি চানটা করিয়ে দিই। তো দেখো কি খুশি, চান কথা বললে প্রচণ্ড খুশি হয়ে যায়। এদিকে লাফাতে লেগে গেছে, তো একটু ঠান্ডা লেগেছে বলে দেখো কান্না করা শুরু করে দিয়েছে। এদিকে এখন প্যান্টটা পরবে না, খুলে দিচ্ছে। তো এদিকে যে ওর চানটা হয়ে গেলো, আমি এদিকে নিয়ে চলে এসেছি বাড়িতে। দিয়ে এখন ভালো করে মুছিয়ে টুছিয়ে নিয়ে একটু গুছ সাজুগুজু করাই দেবো, মানে একটু প্রচণ্ড সাজুগুজু করার খুব শখ। তো দেখো আমি তোয়ালাটা দিয়ে ঢেকে দিয়েছি বলে এতটা খুশি হয়ে গেছে, কি আর বলবো। দেখো খুশিতে খুব নাচানাচি করছে। তো এটা শুভঙ্করের ছোটোকালে তোয়ালাটা ছিল, তারপর আমি দেখো ভ্যাসলিনটা লাগিয়ে দিচ্ছে বলে ওই শুধু দরাদরি লাগিয়ে দিয়েছে। তো একে এখন বললাম একটু তোয়ালাটা খুলে একটু ওর প্যান্ট পরার শখ, খুবই পকেট প্যান্ট, তো আমি ওই প্যান্টটা পরাইয়ে দিলাম। তারপর দেখো এদিকে মাথাটা আঁচড়াতে যাচ্ছে না, খুব খেলাধুলা করছে, মানে একটু যদি ওকে সাজাতে চাই খুব খুশি হয়ে যায়, খুশিতে যে কী করবে নিজেও ঠিক পায় না। তো তারপরে এদিকে আমারও সব কাজ কাম সেরে টেনে চান ধান করে সোজা চলে এসেছি পূজার এখানে, পূজাটা সেরে নিচ্ছি।
খাওয়া। আর এই যে বন্ধুরা পুঁই শাক ভেজেছি, তো কতগুলো ভেজেছি এইটুকুনি হয়ে গেছে ভাজার পরে।
আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।